ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে রব আমার আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল অবিচল থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৌতের সময় তাদের উপর ফেরেশতা নাজিল হয়, ফেরেশতা অবতীর্ণ হয়। অবতীর্ণ হইয়া বলে, আল্লা তাখাফু, ভয় করবা না, ওয়ালা তাহজানু, চিন্তাযুক্ত হইবে না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। পেয়ারা হাজিরিন, এটা হচ্ছে শাব্দিক তরজমা। আসুন আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ বুঝি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে রব আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর অটল অবিচল থাকছে। এই সুম্মাস্তাকামুর অর্থ কি বা ব্যাখ্যা কি? মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম সম্পর্কে এমন একটা কথা বলেন যেই কথাটা আপনি ছাড়া আর কারো কাছে এর জন্য জিজ্ঞেস করতে না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম, তুমি বলো ঈমান এনেছি আল্লাহর উপর আর তার উপর অটল অবিচল থাকো। সুম্মা ইসতাকামু এর ব্যাখ্যা সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করা হয়েছে যে আবু বকর সিদ্দিক, সুম্মা ইসতাকামু অর্থ কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা ইসতাকামু অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক না করা, আল্লাহর সাথে কাউকে কি না করা, শরীক না করা, তার অর্থ হচ্ছে সুম্মা ইসতাকামু। এমন ভাবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞেস করা হয়েছে, উমর ফারুক, সুম্মা ইসতাকামু এর অর্থ কি? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা ইসতাকামু আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ আছে আর নিষেধ আছে ওইগুলি থেকে আপনার বাইচা থাকা, আদেশ পালন করা, নিষেধ থেকে বেঁচে থাকা, তার নাম হচ্ছে সুম্মাস্তাকামু।
এমনি ভাবে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, হে উসমান গনি, সুম্মাস্তাকামু এর অর্থ কি? হযরত উসমান গনি বলেন, খালিস লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইবাদত করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়, হে আলী, সুম্মাস্তাকামু এর অর্থ কি? হযরত আলী বলেন, আল্লাহর যত আদেশ আছে সব পালন করা। হযরত মুজাহিদ এবং আতা রহমতুল্লাহ আলাইহি, ওনারা বড় বড় তাবিঈ, ওনারা বলেন সুম্মাস্তাকামু এর অর্থ হচ্ছে শরীয়ত আপনার হায়াতে জিন্দেগীর মধ্যে আল্লাহর যত আদেশ নিষেধ আছে তা পালন করা, আর লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল অবিচল থেকে মৃত্যুবরণ করা, তার নাম হচ্ছে সুম্মাস্তাকামু। প্যারে হাজিরিন, আমরা বুঝলাম সুম্মাস্তাকামুর অর্থ হচ্ছে শরীয়তের মধ্যে আল্লাহর যত হুকুম আহকাম আছে সব পালন করা, আল্লাহর যত নিষেধ আছে তা থেকে বাইচে থাকা, তার নাম সুম্মাস্তাকামু। আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর নামাজ ফরজ করেছেন, এই নামাজটাকে সঠিকভাবে আদায় করলেন, তাহলে আপনি সুম্মাস্তাকামুর উপর ইস্তেকামত থাকলেন। আল্লাহ রব্বুল আলামিন প্রাপ্তবয়স্কা মহিলার উপর পর্দা ফরজ করেছেন। একটা মহিলা প্রাপ্তবয়স্কা হওয়ার পরে পর্দা অনুযায়ী চলল, সে সুম্মাস্তাকামু, ইমানের উপর অটল অবিচল থাকলো। আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, সুযোগ থাকার পরেও সুদ খাই সুদ খাইল না, সুম্মাস্তাকামুর উপর অটল অবিচল থাকলো, ইমানের উপর অটল অবিচল থাকলো। এমনি ভাবে কেউ যদি জিনা করার সুযোগ থাকা সত্ত্বেও জিনা করলো না, তাহলে সুম্মাস্তাকামু, ইমানের উপর অটল অবিচল থাকলো। যদি এভাবে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাহলে আপনার মৌতের সময় ফেরেশতা নাজিল হয়ে বলবে, আল্লা তাখাফু, ভয় করবে না, ভয় করবে না। পেয়ারে হাজরিন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে রব আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অটল অবিচল থেকেছে।